আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ডিজিজ নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানেন যে বাত ব্যথা মানে হচ্ছে বাত বা এরকম কিছু একটা, এটার জন্য ব্যথার ওষুধ খেতে হয়, এই ওষুধ খেতে হয়, সেই ওষুধ খেতে হয়। যাই হোক, আমার কাছে একটা রোগী আসছেন বিদেশ থেকে। রোগীটাকে আমি দেখলাম এবং রোগীটাকে এক্সামিনেশন করলাম, রোগীর হিস্ট্রি নিলাম। রোগীর ডায়াগনোসিস একটু পরে বলছি। রোগীর যেটা কমপ্লেন ছিল সেটা হচ্ছে বিভিন্ন জয়েন্টে ব্যথা, প্রস্রাব করলে তার ব্যথা হয়, প্রস্রাবে জ্বালা পোড়া, এবং তার চোখটা দেখলাম একটু লাল হয়ে গেছে। আপনারা যারা ডাক্তার হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে রোগীর ডায়াগনোসিস কি। তো হ্যাঁ, রোগীর আসলে যেটা ছিল সেটা হচ্ছে রিয়াকটিভ আর্থাইটিস। এই রোগীটাকে কিন্তু রোগী আমার কাছে যখন আসে তখন প্রায় সে বিদেশে থাকতো, দুবাইতে প্রবাবলি। সে আমার কাছে যখন আসে তখন সে একটা কি বলে ট্রলিতে করে আমার কাছে আসে, আমার চেম্বারে আসে। এবং পরে রুগীটাকে আমি এক্সামিনেশন করলাম এবং হিস্ট্রি নিলাম এবং আমি ডায়াগনোসিস করে আমি কিন্তু তাকে ব্যথার কোনো ওষুধ দেইনি। আমি বললাম যে এই ওষুধ খান। রুগী বলতেছে যে আমি তো এত এত ব্যথার ওষুধ খেলাম, তো আমার তো ব্যথা ভালো হয় নাই, অমুক জায়গায় দেখেছি তমুক জায়গায় দেখাচ্ছি, আপনি কোনো ব্যথার ওষুধ না দিয়ে ছেড়ে দিচ্ছেন, এই রোগ কি মানে আপনার ভালো হবে? বললাম যে এতদিন কষ্ট করছেন, আর একটা দিন একটু কষ্ট করেন না ভাই, আমি একটু পরীক্ষা নিরীক্ষা দিলাম, এগুলো আসুক, আর এই একটা দিন একটু আপনি এই ওষুধটা খান। সে জাস্ট তারপরের দিন আমার কাছে বিকালে যখন আসে তখন দেখি সে হেঁটে চলে আসছে। তো তাকে কিন্তু আসলে কোনো কিছুই ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, তার তখন একটা অ্যান্টিবায়োটিক লেগেছিল। তো আমার কথা হচ্ছে যে রোগীর proper diagnosis করে ব্যথা মানে এক গাদা ব্যথার ওষুধ হবে খেতে হবে ব্যাপারটা তা না। রোগীর আসলে proper diagnosis কি, রোগীর ব্যথাটা কি কারণে হয়েছে সেটা যখন আমি ডায়াগনোসিস করতে পারছি তখন কিন্তু তার ওই স্পেসিফিক ওষুধ দিলেই তার ব্যথা ভালো হয়ে গেছে। সুতরাং আপনারা সবসময় ভাববেন যে সঠিক চিকিৎসার পূর্ব শর্ত হচ্ছে সঠিক ডায়াগনোসিস, তাহলে আপনি সঠিক চিকিৎসা পাবেন। ধন্যবাদ।